দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো।
আপনার নাম কি?
সুমায়া, এই যে আড়াপাড়া,
থাকেন কোথায়? আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আছে, বাবা নাই, মাটা আছে অসুস্থ।
কি কষ্টে পড়ে আসছেন? বাবা নাই, মা অসুস্থ।
হ, মানুষের মানুষের বাসায় কাজ করে খাই।
আচ্ছা, তো কি হয়েছে? মানুষের কি কাজ করে আপনি?
হ, না বিয়ে হয় নাই।
আচ্ছা, আপনার বিয়ে হয় নাই? মানে কেন হয় না?
এমনি তো টাকা পয়সা নাই, গরিব মানুষ, অসহায় মানুষ, চেহারা ভালো না, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে দাঁড়াইছে।
আচ্ছা
প্রবাসী ভাইয়ারা যদি পাশে থাকেন তাহলে বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমার পাশে থাকে, হেল্প সহযোগিতা করে, তাহলে তার কাছে আমি বিয়া বসে যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় না এখন তো মনে করেন সবাই তো আর সুন্দর খোঁজে না, অনেক পুরুষ আছে দেখা গেলো একটা এরকম একটা মেয়ে খোঁজে যে নাকি গরিব, যে নাকি সংসার বোঝে, তেমন একটা মানুষ খোঁজে। এখন দেখা গেল আপনাকে পাইলো, দেখা গেল আপনার কথা শুনে তার ভাল লাগতে পারে, তো তার সাথে তো আবার মনে করেন কোনো প্রতারণা করবেন না তো,
ওটাই না, কোনো প্রতারণা করবো না,
আবার তার টাকা পয়সা খেয়ে তাকে ছেড়ে দেবেন না তো, এরকম তো অনেক হয়।
না না, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে খাড়াইছে, মাটা অসুস্থ, কোনো কিছু করতে পারে না।
আচ্ছা, এখন কেউ যদি আপনার বিয়ের জন্য টাকা পয়সা দেয়, আপনি সেই টাকা বিয়ে খরচ করবেন নাকি আবার টাকা অন্য কোথাও খরচ করবেন?
না, অন্য কোনো কিছুতে খরচ করবো না। যদি বিয়ের টাকা পয়সা দেয় তাহলে তার কাছে বিয়া বসে যাব,
তো এখন যদি আপনার কোনো বিবাহিত পুরুষ বা কোনো বয়স্ক একা আছে এরকম পুরুষ যদি অফার করে, আপনি রাজি আছেন?
কোনো সমস্যা নাই, আমি রাজি আছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সুমায়া।
সুমাইয়া। তো দর্শক আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero two zero double four five nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero two zero double four five nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।